হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কি করছো? আজকে সকালে উঠেই দেখছি খুব রোদ উঠেছে, গরমও হচ্ছে। আর তাড়াতাড়ি রান্নাটা করে নেবো। আগে রান্নাটা করে তারপরে স্নান করে পুজো করব। তবে মাছটা বাকি আছে, মাছটা যখন আসবে তখন হবে। এই দেখো রান্না করতে করতে বৃষ্টিও নেমে পড়েছে। আবার আমাকে তাড়াতাড়ি নিচ থেকে উপরে আসতে হলো। এসে কালকে তো তোমাদের দেখালাম যে দুপুরে কাচতে দিয়েছি আর রাত্রিরে শুকাতে দেওয়ার জন্য নিয়ে এসেছি, সেগুলো বারান্দায় ছিল, সব তড়িঘড়ি করে তুলে নিলাম। এই দেখো তুলে রেখেছি, এবার এক এক করে পাট করে নেবো, কারণ এভাবে রেখে দিলে আবার আমাকে চান করে এসে আবার করতে হবে। ওই জন্য এখন সব গুছিয়ে নিলাম, নিয়ে এবার যেখানকার যেখানে যা থাকে সব রেখে দেবো। এবার চানটা করে নিই, চানটা করে নিয়ে পুজোটা করব। আর আজকে টিফিনও করিনি এখনও, মাছটা এলে আমি জানি মাছটা বসাবো আর ওদিকে টিফিন করবো, এখনও আসেনি। এ দেখো পুজোটা করে নিচ্ছি। আজকে বাতাসা দিয়েছি ঠাকুরকে, সেরকম কিছু ছিল না দেওয়ার জন্য, ওই জন্য। আর পুজোটা করে আজকে কুমড়োর তরকারি করেছি, কুমড়োর তরকারি দিয়ে মুড়ি খাবো। দুপুরে আজকে কি রান্না করেছি তোমাদের দেখাইনি, কারণ বিশেষ কিছু হয়নি। এই ঘুম থেকে উঠলাম, দেখো বাইরেটা মেঘলা হয়ে আছে এখনও, আর খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই রান্না করব, তবে রাতের রান্না সেরকম কিছু আজকে হবে না, রাতে আমাদের সব আছে, শুধু রুটি আর কি তরকারি হবে তোমাদের দেখাবো, চলো। এই দেখো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি সন্ধ্যে দিয়ে, কি রান্না করছি দেখাই। এই দেখো গরম গরম রুটি করেছি, আর রুটি বেশি করিনি কারণ আমাদের ভাত বিরিয়ানি এসব আছে, ওই জন্য রুটি করেছি। আর এদিকে আলু পটলের তরকারি করেছি, আর ওদিকে আমাদের মাংস টাংস এসব আছে। আর আজকে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমি এমনিতে চা খাই না, কিন্তু আজকে মনে হলো একটু চা খাই, ওই জন্য চা নিয়ে এসেছি। তবে এই দেখো চা নিয়ে নিয়েছি প্লেটে। আর চায়ের সাথে যে বিস্কুটটা আমি নিয়েছি, সেই বিস্কুটটা আমি ছোটোবেলায় এত খেতে ভালোবাসতাম, মানে আমাকে চারটে ছটা দিলেও কম পড়ে যেত। মামার বাড়িতে গেলেও দাদুর থেকে নিয়ে নিয়ে খেতাম, কিন্তু বড় হওয়ার পর এই বিস্কুট খেলে এত অম্বল হয় যে আর খেতেই পারি না। তবে আমার এই বিস্কুটটা প্রথম থেকেই প্রিয়, এখন আর কেন সহ্য করতে পারি না সেটার কারণ আমি এখনও বুঝতে পারি না, খেলেই অম্বল হয়ে যায়। আর এখন এই ইদানিং দেখলাম খেয়ে এখন কিছু একটা হচ্ছে না, তবে এই ঠান্ডা ওয়েদারের জন্যই আমি চাটা খাচ্ছি। চাটা ওই ঠান্ডা ওয়েদারের জন্য ঠান্ডা হয়ে গেছে, বেশি গরম নেই। আর তোমরা তো চা খাওয়াই, আর আমি তো খাই না একদম, কিন্তু এই বিস্কুটটার সাথে মানে কফি বলো যাই বলো আমার কি ভীষণ ভালো লাগতো। শুধু শুধু এই বিস্কুট খেতে আমি ভীষণ ভালোবাসতাম ছোটোবেলায়। আর এই বিস্কুটও মায়ের থেকে নিয়ে দিয়ে এনেছিলাম সেইটা। এই দেখো বন্ধুরা আজকে এই আইসক্রিমটা এনে দিয়েছে। আমি বলেছিলাম আমুলের টু ইন ওয়ান আনতে, যেটা ওই স্ট্রবেরি থাকে আর ভ্যানিলা থাকে, সেটা পাইনি, সেই জন্য এটা এনে দিয়েছে। আমি আবার এইসব কোন আইসক্রিম খেতে ভালোবাসি না, কিন্তু এনে দিয়েছে, নষ্ট তো করা যাবে না, সেই জন্য আপনাদের দেখাই তোমাদের। আর আনতে আনতে গলে গেছে, মনে হয় আগে কিনেছে, কিনে কাজ করছিল। এই দেখো এনেছে, তবে টেস্টি। আমার আমার কিন্তু ওই ঢাকাগুলো খেতে খুব ভালো লাগে। ঢাকার যে আইসক্রিম লেগে থাকে ওটা আমি প্রত্যেকটাতেই খাই, তাই স্বভাববশত এখানেও খেলাম, তোমরা যেন কিছু মনে করো না। এই দেখ আইসক্রিম। আর আমার তো বিশেষ করে ঠান্ডা, যতগুলো ঠান্ডার জায়গায় গেছি সেই জায়গায় আমি আইসক্রিম খেয়েইছি, মানে ওই জায়গায় ওখানকার ঠান্ডার তুলনায় আইসক্রিমের ঠান্ডাটা আবার কম। আর আমার বিশেষ করে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে বাইরে বৃষ্টি পড়বে, ঠান্ডা হাওয়া দেবে, এই সময় আইসক্রিম খেতে আমার বেশি ভালো লাগে। যতটা না গরমে খাই খেতে ভালো লাগে, তার থেকে এই ঠান্ডা ওয়েদারে বাইরে বৃষ্টি, ঠান্ডা হাওয়া দেবে আর খেতে ভালো লাগে। আর বাইরে আমার মনে আছে আমি যখন অরুণাচল গিয়েছিলাম, বিশাল বৃষ্টি হচ্ছিলো, তারপরে মার্কেটে গেছি, গিয়ে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর তারপরে আইসক্রিম খেয়েছিলাম। আমার একটুও ঠান্ডা লাগেনি, আমার উল্টে ভালো লেগেছিলো। আর ওখানে ঠান্ডার দেশে যেমন কাশ্মীরে গিয়েও কুলফি খেয়েছিলাম, ওখানে ঠান্ডার থেকে আইসক্রিমের ঠান্ডাটা আবার কম। আমার ওখানকার কাশ্মীরে আবার ফুচকাটা ভালো লাগেনি, কিন্তু আমার আইসক্রিমগুলো ওখানকার খুব ভালো লেগেছে, ভীষণ টেস্টি ছিল। আর আমার আমি একটু আইসক্রিম খেতে খুবই ভালোবাসি। আগে খেতাম, মানে দিনে চার পাঁচটা করে খেতাম, কিন্তু তখন না কিছু হতো না, গলায় ব্যথা বা এ হতো, মানে টনসিল ফুলতো না। যে তারপরে বড় হওয়ার পর এখন একটা আইসক্রিম খেলেও না প্রবলেম হতো। কিছুদিন ওই জন্য বন্ধ রেখেছিলাম, আইসক্রিম ছুঁতামই না। তবে এখন খাই, এখন আর সেরকম কিছু অতটা হয় না। হয় মাড়ি ফাড়ি ফোলে, লাগে, ব্যথা হয়, কিন্তু অতটা হয় না। আর চলো খেয়ে নিই। এই দেখো এই দোলনাটা কাঠের, এটা এবারে ঝুলনে ব্যবহার করব বলে ওখান থেকে মানে ডোমজুড় থেকে নিয়ে এসেছি। তা এবারে এই ঝুলন মানে দোলনাটা আমার একটা বন্ধু বানিয়ে দিয়েছিল, আমি কাঠ দিয়েছিলাম, আমি কাঠ দেওয়াতে আমার বন্ধু এটা বানিয়ে দিয়েছিলো। তবে ওখানে যত্নের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে, এটা রং করাবো। আর তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করব। আমি এখানে এসে একটা জিনিস করেছিলাম, ওটা বাইরে পড়েছিল, সেটা হচ্ছে কেটলি। সেটা এরা ইউজ করতো না, সেটাকে আমি নিয়ে একটু রং করেছিলাম। আমি তো আর্টের ব্যাপারে কিছু জানি না বা আমি পারদর্শীও নই, তবে আমি আমার মতো করে চেষ্টা করেছিলাম। হয়তো ধেবড়ে গেছে বা জিনিসটা খুব একটা এ হয়নি, দাঁড়াও ঠিক মতো হচ্ছে না, দাঁড়াও ক্যামেরাটার লাইটটা এদিকে কম আছে, এখানটা রাখি, রেখে তোমাদেরকে দেখাই। আমি আমার মতো করে চেষ্টা করেছিলাম, মোটামুটি এরকম দাঁড় করিয়েছি ব্যাপারটা। আর আমি অত তো আঁকতে পারি না বা আমার হাত আঁকার হাত নেই, তা আমি যেটুকু করেছিলাম তোমাদের সাথে শেয়ার করছি। তা তোমরা বলো বন্ধুরা কেমন হয়েছে। আর পুরোটাই আমি আর্কিলিক কালার দিয়ে করেছিলাম বিয়ের পরপর প্রথম প্রথম। তা তখন তো ভিডিও করতাম না যে শেয়ার করব। আর আমি বললাম না আঁকার হাত আমার অত ভালো নয়, সব ধেবড়ে গেছে। তা চেষ্টা করেছিলাম। আর এটা সাজিয়ে আমি আমার ঘরেতেই রেখে দিয়েছি, কেমন হয়েছে তোমরা বলো। আর ওই দোলনাটা যে তোমাদেরকে দেখালাম, ওতে তো আর্কেলিক কালার ধরবে না বলছে। তা দেখা যাক তেল রং করার পর ওতে এই কালার ধরে কিনা, তাতে আমি ডিজাইন করব। আমার নিজের হাতে আমার খুব করার ইচ্ছা আছে। এরকম আর একটা প্লাস্টিকের বোতলে আমি রং করেছি, কালকে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তা এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর আমি একটা এটা ছোট্ট চেষ্টা করেছি, যদি তোমরা বলো ভালো হয়েছে বা এগিয়ে যেতে, তাহলে আরও কিছু করতে চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কালকে নতুন ভিডিওতে দেখা হবে।